ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশা গ্রস্ত যা থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন যা থেকে নতুন করে বলতে থাকতেন এ অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আর্থারা জানেন আমি এই চরবিন্দ চর যাচ্ছি না তারা অনেক মানুষকে খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ভাই এটি আমার যার বলেছেন রাখে আল্লাহ মারাকে কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়ে খে আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার চঙ্গল থেকে কেউ বাঁচে না

হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলোয়ানা মিথ্যা আর জনাবাজারুল ইসলাম রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলোয়ানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চয়ই একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোনো আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্য এই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে আহস করে হে আল্লাহ তোমার এই বান্নাগুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশে গেল আল্লাহ তালা আনোয়ার মিছিলের কর্মী হিসেবে কবুল করো হাশরের দিন হযরত হামজা তার নেতৃত্বের মিছিলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভাইরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছেন দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাওয়া এই কাজের জন্য তোমরাই পূর্ণতা বিধান করতে পারো মহান আল্লাহর দরবারে সেই দোয়া করছি আফসোসের বিষয় এই যে আবু সাইদদের শহাদতের জীবন বাজে রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেমন ধৈর্য ধরতে পারছে না কেন চতুর্দিকে পত্রিকার পাতা করলে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বীবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের উপরে আমি এই থাবা দিচ্ছি মানুষের জীবনের উপরেই থাকা দেখছি জনগণের সম্পদের উপরেই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা যখন রুশ ঠিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা ভুল করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারত নিশ্চয়ই পারত না আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আলিমুলাকে ফোন করা হয়েছে করা করা হয়েছে হয়েছে মানুষকে অপদস্থ যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আমার সাথে জেলে চলন্ত ভেনে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয় বৃদ্ধ আলিম তাদের হাতে ছিল হাত কড়া ফলানো ছিল লোয়ার বেড়ি আর দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কোন তা করে নাই এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচার বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানত না ভাই জানত না বলেই তাদের অপকর্মের ভোগ করে তারা বিদায় নিল একই অল্পকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরল আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলেছে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাঠক্রাম তো আপনাদের একেবারে কাছে কি কি হচ্ছে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচন আমরা ইনশাল আদায় করে ছাড়বো কেউ যদি আওয়ামী ফেসিবার আমলে নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাল্লাহ এসবটা বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোনো প্রশাসনে কোনো করতে দেওয়া হবে না ভোট গণনা কোনো স্বচ্ছতন্ত্র চলবে না কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না এটা মনে রাখতে হবে আবু সাইদের সঙ্গীরা তারা কয়েকশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে দিয়েছে আওয়াজ তুলে দিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান চা আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বড় সৌভাগ্য বিশাল আন্দোলনের আইকনিক পার্শ্ব আপনাদের বুকের সন্তান আবু সাহেব তার গর্বিত পিতা এখানে বসে আছেন সহিদ পরিবারের অন্যান্য সদস্য বৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নতশিরে শিরে শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে দোয়া করি এই পরিবারগুলোর নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তালা দুনিয়া যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই চা থেকে শিখে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সাইদের সঙ্গীরা তোমরা জেগে উঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাত গুলা সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোন অপকর্ম করার সুযোগ না পায় যারা গনের ন্যায়জ ভোটে যারাই নির্বাচিত হবে বাংলাদেশ জাতি রাষ্ট্রের তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জাতির খিদমতের জন্য আমাদেরকে কবল করেন তখন আমরা এই চুপকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যেই সমান আমাদের সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে কোনো বৈষম্য থাকবে না পাতে কোন বিভক্তি থাকবে না যেই সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাবো চন্ন বছর যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়াকান্না করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে